বাহ বাহ, সাবাস সাবাস বাংলাদেশ, মায়ের দোয়ার টিম সাবাস। তোমরা আসলে বাংলাদেশ জনগণকে হতাশ ছাড়া আর কিছু করবে না, বুঝছো? লজ্জাবোধ বলতে তোমাদের কিছু আছে? লজ্জাবোধ বলতে কিছু আছে? হ্যাঁ হ্যাঁ, মানুষটা হারে হারে 15 নম্বর র্যাঙ্কিং দল থেকে হারে, তোমাদের লজ্জাবোধ থাকা দরকার। তোমাদের এখানে কামলা দেওয়া দরকার এমারাতে, এমারাতে এখানে মরুভূমিতে কামলা দেওয়া দরকার। তোমাদের সান্ডা ভিতরে ডান্ডা দেওয়া দরকার, বুঝছো? তোমাদের খেলার প্রয়োজন নাই। তোমরা এখানে বাংলাদেশের এয়ারপোর্টে আসিও না, তোমাদের আসলে জুতার মালা দেওয়া ছাড়া আর কোনো কিছু দরকার নেই, বুঝছো? তোমরা আগে খেলা শিখো, এখানে কামলা দিয়ে খেলা শিখো, তারপর খেলতে আসিও। তোমরা এখানে কামলা দিয়ে খেলা শিখো, তারপর খেলতে নামিও, বুঝছো? তোমাদের তো খেলার কোনো প্রয়োজন নেই। তোমরা যে খেলা দেখেছো, তোমাদেরকে নিষিদ্ধ করা দরকার। এই টি-20 ম্যাচ থেকে তোমরা নিষিদ্ধ হওয়া দরকার। ভালো টিমের সাথে কোনো ম্যাচ নাই তোমাদের। এগুলা উগান্ডা আছে, নামিবিয়া আছে, তারপর কানাডা আছে, কেনিয়া আছে, ওদের সাথে খেলো। তারপর ওদের সাথে যদি ভালো করো, তারপর স্কটল্যান্ড, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, তারপরে এমারত, ওমান, আমেরিকা, ওদের সাথে খেলবা। ওদের সাথে পারবা না। এমারতের সাথে যদি পাঁচটা সিরিজ খেলো, চারটা সিরিজ হারবা, এখান তো একটা হেরে গেছো। আর চারটা সিরিজ যদি খেলো, তিনটে সিরিজ 100% হারবা। তোমাদের খেলার দরকার নেই। জুতার মালা দিয়ে মাঠ থেকে, মুখে কালি দিয়ে মাঠ থেকে বাইরে হয়ে যায়, এটা করা ছাড়া আর কোনো দরকার নেই। তোমাদের লজ্জাবোধ বলতে কিছু নাই, তোমরা এটা করো, আর কোনো কিছু দরকার নেই।